আজকে আমি ভিন্ন রকম একটা রেসিপি করে দেখাবো, আর এই রেসিপিটা যাকে আপনি করে খাওয়াবেন সে কিন্তু বারবার আপনাকে করে দিতে বলবে, এটা এত বেশি মজার। আর দুই প্লেট ভাত কিন্তু এমনিতেই আপনি বেশি খেতে চাইবেন। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো এর জন্য প্রথমেই আমি নিয়েছি ছোট কচু, কচুগুলোকে কেটে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ কচু নিয়েছি। আর এই কচু কিন্তু সবাই আমরা কম বেশি খাই, পছন্দ করি, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, ডাক্তাররাও খেতে বলে। তো এর প্রথমে আমি কচুটাকে সিদ্ধ করে নিব। এর জন্য একটা প্যানের মধ্যে কচুটা দিয়ে তারপরে একটু ঢেকে দিলাম। তো এক পাশটা যখন হয়ে আসবে তখন এটাকে উল্টে পাল্টে তারপর এটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি কোনো পানি দেইনি। আর এই কচু সিদ্ধর পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কচুর যে পুষ্টিগুণ সেটা থাকবে না। তো এরপরে আমি পানিটাকে শুকিয়ে নিব জাল করে। তো এখানে আমি দুইটা ইলিশ মাছের মাথা ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এরপরে হলুদ মরিচ এটার মধ্যে মাখিয়ে নিব। আর এরই মধ্যে কিন্তু আমার কচুটা হয়ে গিয়েছে। কচুটা উঠিয়ে একই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেল দিয়ে তারপরে মাথাটাকে একটু হালকা ভেজে নিব, এটা বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু ইলিশ মাছের যে সুন্দর একটা গন্ধ আছে সেটা কিন্তু থাকবে না। তো হালকা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন। আর এই রান্নাটা কিন্তু রসুনের পরিমাণটা বেশি দিতে হবে, যাতে করে কচুটা যদি চুলকায় তাহলে কিন্তু এই রসুন দেওয়ার কারণে কিন্তু কচু চুলকাবে না, তাই রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। এখানে আমি দেশি রসুন দিয়েছি দুইটা। দেশি রসুনের ঝাঁজ যেহেতু বেশি থাকে তাই আমি এখানে দুইটা দিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। দেওয়ার পরে মাছটাকে একটু কষিয়ে নিব, যাতে করে হলুদ মরিচের গুঁড়াটা মাছটার মধ্যে ভালোভাবে ঢুকে। তো হালকা একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে একটু নাড়াচাড়া দিয়ে আস্তে আস্তে করে রাখতে চাইলে উঠিয়ে ফেলতে পারেন। তো আমি আসলে আর সিদ্ধ করার সময় কিন্তু এখানে লবণ দিইনি, তাই এখানে লবণ দিয়ে দিলাম। আর মাছের মধ্যে তো আমি আগেই লবণটা দিয়েছি। তো লবণটা দেওয়ার পরে এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিব। আর এটাকে আমি ভেঙে ভেঙে ফেলবো, আপনারা চাইলে আস্তে আস্তেও রাখতে পারেন, তবে আমার কাছে মনে হয় একেবারে ভেঙে রান্না করলে বেশি ভালো লাগে, ভর্তা ভর্তা হয়ে যায়। তো এরপর আমি ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। আর এর মধ্যে আমি কিন্তু পানি দিইনি। তো এভাবে করে নেড়ে চেড়ে অল্প আছে কি আরও কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু হয়ে গিয়েছে। কচুর কালারটা দেখেই বুঝতে পারছেন এটার কালারটা কিন্তু সুন্দরই আছে এখনও। আর আমি একেবারে ভর্তা ভর্তা করিনি, একটু একটু আস্তে আস্তে আছে। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর আছে। আর রান্নার সময় কিন্তু কালার যদি সুন্দর হয় সেই খাবার কিন্তু খেতেও ভালো লাগে। তো আমার কচুটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর এই কচুটা যে কি মজার, আপনারা আসলে না করে খেলে বুঝতে পারবেন না। চিংড়ি মাছ দিয়েও আপনারা করতে পারেন, অথবা ইলিশ মাছ না থাকলে এমনিতে করলেও তাও ভালো লাগে। তো আমি কিন্তু কচু রান্নার সাথে সাথেই গরম ভাত নিয়ে বসে গেছি। আমার তো ভীষণই ভালো লেগেছে, আপনারাও করে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে।